আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের আজকে দেখাবো যে আসলে আম খাওয়ার ফিল কেমন হয়। আমরা যে আমগুলা বাগানে খেয়ে থাকি তা অনেক কেমিক্যাল যুক্ত এবং এটা আসলেই অর্গানিক না। অর্গানিক আম এটাই আমাদের বাংলাদেশের গ্রাম অঞ্চলে যে অগুছালোভাবে যে আম গাছগুলো লাগানো, ধরেন এই গাছটা কিন্তু অগুছালোভাবে লাগানো, কোনো কীটনাশক ইউজ না, কোনো ফার্টিলাইজার দেওয়া না, জাস্ট শুধু গোবর বছর দুয়েকের মধ্যে যদি কেউ ভুলবশত দেয়, রেগুলারও না। তো এখন দেখাবো যে আসলে আসল আম খাওয়ার ফিল পেতে হলে এইরকম গাছ থেকে যখন পারবেন, এই দেখেন আপনার কষ বাইর হইতেছে। তো এটা যখন আপনি দাঁত দিয়ে সিলিয়ে খাবেন, এর ফিলই আলাদা, বুঝছেন? তো আমের সাইজ দুটো, কিন্তু তার যে গুণাগুণ আছে ওইটা কিন্তু আপনি এই কমার্শিয়াল আমের বাগানে ওইটাতে পাবেন না। অনেকের বাড়িতে যারা এইরকম আম সিলিয়ে খাইছেন আসলে তারাই ফিল নিবে যে আসলে কী রকম স্বাদ লাগে। আমরা যে বাজার থেকে আম কিনে খাই, এটা আর এই আমের মধ্যে অনেক ডিফারেন্ট। ফ্লেভারটা অসাধারণ ফ্লেভার আসতেছে, অসাম। সাইজটা অনেক ছোটো, বাট এটার যে টেস্ট অসাধারণ। শুধু সাইজ বড় হলে হবে না, যদি ভালো জিনিস খাইতে হয় তাহলে ছোটোই হবে, বাট এটার ফ্লেভার, স্বাদ, মিষ্টতা, সবচেয়ে বড় যেটা এটা অর্গানিক, এটাই সবচেয়ে মজার বিষয়। কি পরিমাণ আম ধরে আছে গাছে দেখতে পারতেছেন। এরকমের প্রায় বিশ পঁচিশটা গাছ আছে বাড়িতে, ওইগুলাতে প্রচুর আম ধরে থাকে।